নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে অভিনন্দন জানাতে এসেছে। আপনি যদি মহাবিশ্বকে বিশ্বাস করেন তাহলে এই বার্তা আজকে শুধু আপনার জন্যই পাঠানো হয়েছে, তাই এটিকে উপেক্ষা করবেন না, অবহেলাও করবেন না, কারণ মহাবিশ্বের আশীর্বাদকে তাহলে অবহেলা করা হবে। বন্ধুরা, আপনি যদি মহাবিশ্বকে ভালোবাসেন, বিশ্বাস করেন, আপনি জেনে রাখুন এই বার্তা আজ শুধু আপনার কাছে এসেছে, মহাবিশ্বের ইচ্ছেতেই পৌঁছেছে এই বার্তা। মহাকাশে আপনার জয়ের ঘোষণা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। বিশাল এক পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। এমন কিছু সংকেতের মাধ্যমে মহাবিশ্ব আপনাকে সেই পরিবর্তনের ইতিবাচকতার দিকে নিয়ে যেতে চাইছে। এই পরিবর্তন শুধু আপনার মধ্যেই ঘটবে। আপনি একটু একটু করে সেই পরিবর্তনকে উপলব্ধি করতে পারবেন। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, আমার প্রিয় আত্মা, এই মুহূর্তে তুমি এই বার্তা দেখছো, তার মানে তুমি হলে সেই একজন ভাগ্যবান ব্যক্তি যাকে মহাবিশ্ব সর্বদাই আশীর্বাদ করছে। তুমি সেই ব্যক্তি যার জীবনে ইতিবাচক পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটি তোমার জন্য এক ভাগ্যকর ব্যাপার, কারণ অনেক মানুষের মধ্যে তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব আশীর্বাদ দিচ্ছেন। ঐশ্বরিক শক্তিগুলি সদা সর্বদা তোমার সাথে আছে, আর এটি তার বিশেষ সংকেত। মহাবিশ্বের পাঠানো এই সংকেত অলৌকিকভাবে তোমার জীবনে কাজ করা শুরু করে দিয়েছে। এবার এমন কিছু ঘটতে চলেছে যা থেকে তুমি দেখবে তোমার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যাবে। আর এখন সেই মুহূর্ত এসে উপস্থিত হয়েছে। তুমি আগের অবস্থায় আর কখনোই ফিরে যাবে না, কারণ তোমার দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা তুমি পার করে এসেছো, আর এগুলি সবটা শেষ হয়েছে তোমার নিজের কারণেই। কারণ তুমি ছিলে ধৈর্য গুণে সম্পন্ন, তুমি ছিলে শান্ত, তুমি ছিলে ধীর স্থির, এবং তোমার মধ্যে ছিল সহনশীলতা, যা মহাবিশ্বকে অতীব সন্তুষ্ট করেছে। তোমার কর্ম ছিল সর্বদাই সঠিক, তোমার পথ ছিল মসৃণ। তবে তুমি বুঝতে পারোনি যে তোমার জীবনে এত সুন্দর মুহূর্তও যে আসতে পারে। এখন মহাবিশ্ব স্বয়ং তোমার জন্য এক অসীম আশীর্বাদ নিয়ে এসেছে।
এটা ঠিক যে সেই সময় তুমি অনেক কষ্ট করেছো, অনেক একাকিত্বে তোমার সময়গুলি তুমি পার করেছো, কাউকে তুমি পাশে পাওনি, কিন্তু আর দুঃখ করো না। এখন তুমি তোমার সকল স্বপ্নকে বাস্তবে পূরণ করতে সক্ষম হবে, কারণ তোমার জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা ঘটছে, যেখানে তুমি পাবে শুধুই সাফল্য, আর তুমি ধীরে ধীরে এগিয়ে যাবে তোমার সাফল্যের চূড়ায়। শুধু সৌভাগ্য, ভালোবাসা, শান্তি আর অপরিসীম ঐশ্বর্যে ভরা থাকবে তোমার জীবন। আগামী কয়েকদিনের মধ্যেই তুমি তা উপলব্ধি করতে পারবে। এখন তুমি এই বার্তা শুনছ, তার মানে তোমার জীবনে ইতিবাচকতার প্রাপ্তি, অর্থাৎ ইতিবাচকতা যে চিন্তাধারা, ইতিবাচক শক্তির কাজ করা শুরু হয়ে গেছে। তুমি আর চিন্তা করো না, কারণ বন্ধুরা, তোমার যা কষ্ট, তোমার যা দুঃখ, তা তুমি পার করে এসেছো। আগামী দিনগুলি অনেক সুন্দর, তবে তুমি তোমার চিন্তাধারা বদলাও, কারণ অপরকে সহজে বিশ্বাস করা আর তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে যারা তোমাকে দিনের পর দিন ঠকিয়েছে তাদের থেকে এবার একটু সরে যাও, কারণ এখন মহাবিশ্ব তোমাকে সাফল্য দেবে, তোমাকে ঐশ্বর্য দেবে, সুখ দেবে, আনন্দ দেবে, আর তার সাথে সাথেও যে জিনিসটি দেবে সেটি দেবে তোমার অন্তরের বিশেষ এক শক্তি, যে শক্তির মাধ্যমে তুমি সঠিক আর ভুল এই সম্পর্কের হিসেবগুলি ঠিক মিলিয়ে নিতে পারবে। অর্থাৎ তুমি বুঝতে পারবে কোন ব্যক্তি তোমার জীবনে সঠিক ব্যক্তি, কে তোমাকে প্রকৃতই ভালোবাসে আর কে তোমাকে ভালোবাসে না, কারা তোমার সাথে দীর্ঘদিন ধরে ছল চাতুরি করে চলেছে। আর তুমি যদি বুঝতে পারো, তুমি তাদের সাথে অভিনয় করো না, এটাই ভালো হবে। তুমি তাদের থেকে নিজেকে সরিয়ে নাও, এতে তোমারই মঙ্গল। বন্ধুরা, এই বার্তা দেখার পর বা বার্তা শোনার পর তুমি এমন একটি উপলব্ধি করবে বা এমন এক অনুভব তোমার অন্তরে আসবে যার থেকে তুমি বুঝতে পারবে যে তোমার মধ্যে ধীরে ধীরে এক পরিবর্তন আসছে। তোমার চারপাশের পরিবেশের মধ্যেও তুমি এক পরিবর্তন লক্ষ্য করবে, যেন এক আনন্দের ধারা বইবে চারিদিকে।
কোথা থেকে যেন সমস্ত ইতিবাচক শক্তি, ইতিবাচক চিন্তা, ইতিবাচক মানুষের সাথে তোমার সংযোগ তৈরি হবে। তুমি মুহূর্তেই বুঝে নাও যে সেই দিন খুব সামনেই, আর তোমার জীবনের তোমার আনন্দ মুহূর্ত এসে উপস্থিত হবে। ভাগ্যের চাকা সম্পূর্ণই এবার ঘুরে যাবে। হঠাৎ করেই এত পরিবর্তন তোমাকে এত আনন্দ দেবে যা তুমি কখনো কল্পনাও করনি, তুমি স্বপ্নেও ভাবনি। তবে তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস তোমাকে আজ এই জায়গায় এসে দাঁড় করিয়েছে। তাই তোমার চিন্তা, তোমার ভাবনা, তোমার মধ্যে যে ভালো গুণ, এ হলো তারই প্রতিফলন। ঈশ্বর সর্বদাই তোমার সাথে আছে, তোমার পাশে আছে, আর তোমাকে সর্বদাই সাহায্য করছে। এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনের এক বিশেষ বার্তা। তুমি নিজেও বুঝতে পারবে যে এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তোমার চারপাশে এমন এক শক্তি তুমি অনুভব করবে যে দেখবে ধীরে ধীরে তোমার মধ্যে অনেক পরিবর্তন আসবে। তুমি ভালো মন্দের বিচার করতে পারবে, তুমি সঠিক আর বেঠিকের ধারণা তৈরি করতে পারবে। হঠাৎ করেই জীবনে সব কিছু সহজ হয়ে যাবে, কঠিন পথগুলি মসৃণ হয়ে যাবে, তোমার আগের চিন্তাধারা অনেক বদলে যাবে। তুমি এখন আর অল্পেতেই ভেঙে পড়বে না, তুমি এখন আর কোনো কিছুতে ভয় পাবে না, কোনো চিন্তাও তোমাকে আর গ্রাস করবে না, কারণ তোমার জীবনে দুশ্চিন্তা যে সম্পূর্ণ চলে যাচ্ছে। তুমি পাবে এমন এক শক্তি যে শক্তি দীর্ঘদিন ধরে তোমাকে আশীর্বাদ করতে চেয়েছে, কিন্তু এখন সময় এসেছে সেই শক্তি তোমাকে সমস্ত জটিলতা থেকে উদ্ধার করবে, তোমার জীবনের সমস্ত বাধাকে দূরে সরিয়ে দেবে আর সাফল্যকে তোমার সম্মুখে এনে উপস্থিত করবে। তুমি যদি মহাবিশ্বকে বিশ্বাস করে থাকো, তুমি মনে প্রাণে চাও যে তোমার সমস্যা এই মুহূর্তেই মিটে যাক, আর মিটে গেছে, ঠিক এইভাবে পজিটিভলি চিন্তা করো প্রেজেন্ট টেন্সে, তোমার সমস্ত সমস্যার সমাধান হবে এক নিমেষেই। তোমার সমস্ত আত্মার শুদ্ধি ঘটবে। তুমি মন প্রাণ দিয়ে ঐশ্বরিক চিন্তায় নিমগ্ন থাকো। মহাবিশ্ব তোমাকে ভালোবাসতে এসেছে। তুমি ভিজুয়ালাইজ করো যে সমস্ত সমস্যা তোমার শেষ হয়ে গেছে। তুমি দেখবে সব কিছু বদলে যাবে নিমেষের মধ্যে।
Universe, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি আমাদেরকে ভালোবাসতে এসেছে, আমাদের বিপদ থেকে রক্ষা করতে এসেছে। শুধু নিজেকে ভালো রাখার জন্য, নিজে মহাবিশ্বের কাছে ভালো থাকার জন্য সর্বদা একজন ভালো মানুষ হয়ে থাকো। জীবনে অনেক আনন্দ খুঁজে পাবে তুমি, দুঃখ কষ্ট চিরতরে দূর হয়ে যাবে। আজকের বার্তাটি এখানেই শেষ করছি। Thank you universe.